নমস্কার, মাতারানির কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি জাতক জাতিকাদের ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে পরিবারে সুখ, আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, সুসংবাদ পাবেন, ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাবে, ব্যক্তিগত বিষয়গুলো গতি পাবে, আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এছাড়াও পারিবারিক বিষয়ে আগ্রহ বাড়বে, দারুণ সুযোগ পাবেন, রক্তের সম্পর্কের উন্নতি হবে, সক্রিয় এবং সাহসী থাকবেন, সবাইকে সাথে নিয়ে আপনি যাবেন, অতিথিরা আসবেন, ঐতিহ্যগত কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন, অনুষ্ঠানে যোগ দেবেন। আর্থিক লাভ, সম্পত্তি বৃদ্ধি পাবে, পেশাদারদের সঙ্গে সমন্বয় বাড়বে, লাভের মাত্রা বাড়তে থাকবে, সুনাম বাড়বে, ব্যবসায়িক লাভও বাড়বে, ফোকাস বজায় থাকবে, প্রত্যাশার চেয়ে ভালো পারফর্ম করবেন, কাজে আগ্রহ বাড়বে, শুভ কাজের সাথে যুক্ত হবে, অর্থনৈতিক কর্মকাণ্ডে আপনি থাকবেন, প্রেম ও বন্ধুত্ব প্রিয়জনের সুখ বৃদ্ধি করবে, সম্পর্কের ক্ষেত্রে সর্বাত্মক চেষ্টা করবে, গ্রুমিং এর ওপর জোর দেওয়া হবে, প্রিয়জন খুশি হবে, স্বজনদের সাথে দেখা হবে, সম্পর্ক অনুকূল থাকবে, সবাইকে সাথে নিয়ে যাবে, পারিবারিক বিষয়গুলো শক্তি পাবে, স্বাস্থ্য মনোবল, আপনি একটি উপযুক্ত উপহার পেতে পারেন, স্বাস্থ্যের উন্নতি হবে, ব্যক্তিগত হবে আকর্ষণীয়, বিচক্ষণতার সাথে কাজ করবেন, মনোবল থাকবে উঁচুতে, আচার আচরণে মাধুর্য বজায় থাকবে, আপনার সম্মান বাড়বে।
এছাড়াও আজকের এই দিনে এই রাশির জাতক জাতিকাদের সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। আপনার প্রেমিকাকে কোনো অভিমানের কথা বলবেন না। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে আজ অন্যদিকে থাকবেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহস্থ ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। এছাড়াও আজকের দিনে আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আজ আপনি রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আজ আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করার সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ আপনি শিষ্ট আচরণ করুন। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজ আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। সীমাহীন শক্তি ও উদ্যম আপনাকে চেপে ধরবে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাবেন। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলেই মনে হচ্ছে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে অসাধারণ করার জন্য সমানভাবেই আপনাকে সমর্থন করবে। আজ ভাষার আদান প্রদানই আপনার শক্তি হবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন।
এছাড়াও যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। আজ বিশ্রামের সময় স্বল্প, যেহেতু স্থগিত কাজগুলি আপনাকে ব্যস্ত করে রাখবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিকের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিন চমকপ্রদ করে দেবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবেই বুঝতে পারবেন। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করায় প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দ চয়নের যত্ন নিন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আজ বাড়তি ব্যবসায় ভালো লাভ হতে পারে। আপনার নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাতও ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা আপনি রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গেলে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। ব্যবসার জন্য বাড়তি অর্থ দরকার পড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রতিবেশীর প্রতারণার শিকার আপনি হতে পারেন। নতুন বিবাহিতদের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় আয় বাড়বে। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে দুই। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।